পৃথিবীর সবচেয়ে সুন্দর প্রাণী কোনটি? কোন প্রাণী দেখতে এতটাই অনন্য যে একবার দেখলে চোখ সরানো দায়? তুমি কি এমন প্রাণীদের নাম জানো যারা প্রকৃতির তৈরি জীবন্ত শিল্পকর্ম? আজ রহস্যের সাম্রাজ্যতে জানব পৃথিবীর সবচেয়ে সুন্দর 10টি প্রাণীর গল্প। শেষ পর্যন্ত থাকো, কারণ 1 নম্বরটা দেখলে তুমি অবাক না হয়ে পারবে না। 10 নম্বরে ম্যান্ডারিন ফিশ। রং বেরঙের এই ছোট মাছটি দেখতে যেন রঙিন রংতুলির আঁচড়। প্রশান্ত মহাসাগরের প্রবাল প্রাচীরে এদের বাস। বিশেষত্ব এর শরীরের নীল, কমলা, হলুদ রং একে করে তুলেছে নজরকাড়া। 9 নম্বরে অ্যারাকারি টোকান। বিশাল, উজ্জ্বল কমলা ঠোঁট ও কালো দেহের সংমিশ্রণে অসাধারণ এক পাখি। বাসস্থান দক্ষিণ আমেরিকার জঙ্গলে। মজার তথ্য, এর ঠোঁট বড় হলেও অত্যন্ত হালকা। 8 নম্বরে স্নো লেপার্ড। স্নো লেপার্ড পাহাড়ি অঞ্চলের রহস্যময় এ প্রাণী ধবধবে ছোপ ছোপ লোমে আবৃত। চোখে ধাঁধা লাগানো দৃষ্টি আর নিঃশব্দ চলাফেরা একে করে তুলেছে স্নিগ্ধতা ও শক্তির প্রতীক। 7 নম্বরে ব্লু ড্রাগন। ছোট্ট এই সামুদ্রিক প্রাণী দেখতে যেন কোনো এলিয়েন। নীল রঙের পাখনার মতো শরীর একে দিয়েছে অন্যরকম সৌন্দর্য। 6 নম্বরে মাকাও তোতা। বিশাল আকারের এই নীল তোতা আমাজন বনে থাকে। এদের চোখ ও ঠোঁটের চারপাশে হলুদ দাগ একে করে তোলে অনন্য। 5 নম্বরে অরকা। কালো সাদা রঙের এই সামুদ্রিক দানব ভয়ঙ্কর হলেও সৌন্দর্যে একেবারে টপ লেভেলে। তাদের সুশৃঙ্খল সাঁতার আর বুদ্ধিমত্তা একে বানায় সত্যিকারের স্টার। 4 নম্বরে পিওন পাখি। নাচের সময় যখন এরা পাখা মেলে, তখন সে দৃশ্য যেন জীবন্ত রংধনু। বিশ্বজুড়ে এরা সৌন্দর্যের প্রতীক হিসেবে পরিচিত। 3 নম্বরে হোয়াইট টাইগার। সাদা রঙের ওপর ছোপ ছোপ কালো দাগ যেন প্রকৃতির তুলিতে আঁকা এক রাজা। দৃষ্টিতে রাজসিকতা, চলনে শক্তি সব মিলিয়ে সে এক দুর্লভ সৌন্দর্য। 2 নম্বরে গ্লাস উইং বাটারফ্লাই। এই প্রজাপতির পাখা প্রায় পুরোপুরি স্বচ্ছ। আলোর ওপর তার খেলা যেন জাদু। 1 নম্বরে অ্যারাকারি ম্যাকাও। গাঢ় সবুজ আর লাল রঙের মিশেলে তৈরি এক অপার্থিব সৌন্দর্য। মায়ান সভ্যতায় একে স্বর্গের পাখি বলা হতো। দেখলে মনে হয় কোনো রূপকথা থেকে উঠে এসেছে। এই প্রাণীগুলোর কোনটি তোমার সবচেয়ে পছন্দ? নিচে কমেন্টে জানাও। আর যদি ভিডিও ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক দিও, সাবস্ক্রাইব করো রহস্যের সাম্রাজ্যকে, আর ঘন্টা বাজিয়ে রেখো যেন কোনো সৌন্দর্যের রহস্য মিস না করো।